ভারত নিজস্ব প্রযুক্তিতে তৈরি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার অগ্নি-৪ ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক সফল উৎক্ষেপণ করেছে। সোমবার ওডিশা উপকূলে এই পরীক্ষা চালানো হয়। এটি ৪০০০ কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে বলা হয়েছে, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার অগ্নি-৫ ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণের এক সপ্তাহ পর পরীক্ষামূলকভাবে অগ্নি-৪ উৎক্ষেপণ করা হলো। অগ্নি-৫ ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণের পর ভারত সরকারকে এটা স্পষ্ট করতে হয়েছে যে তারা নির্দিষ্ট কোনো দেশের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য এমনটা করছে না। তারা এ ব্যাপারে আন্তর্জাতিক সব নিয়মনীতি মেনে চলছে এবং অন্যদেরও এটা মেনে চলা উচিত বলে ভারত মনে করে। ভূমি থেকে ভূমিতে আঘাত আনতে সক্ষম অগ্নি-৪ ক্ষেপণাস্ত্রটি দুই স্তরের অস্ত্র ব্যবস্থা সম্পন্ন। এটি দৈর্ঘ্যে ২০ মিটার লম্বা আর ওজন ১৭ টন। এটি পঞ্চম প্রজন্মের প্রযুক্তি দিয়ে তৈরি। এই ক্ষেপণাস্ত্রে সর্বাধুনিক প্রযুক্তির অনবোর্ড কম্পিউটার রয়েছে। উৎক্ষেপণের পর কোনো নির্দিষ্ট লক্ষ্যের দিকে ছুটে যাওয়ার সময় যান্ত্রিক বা অন্য কোনো গোলযোগ হলে স্বয়ংক্রিয়ভাবে সে সমস্যা মিটিয়ে ফেলতে পারে এই কম্পিউটার।